আসসালামু আলাইকুম। সমীকরণ সমাধান পর্ব 2-তে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আজকে আমরা দেখব সমীকরণের কতিপয় প্রকারভেদ। সমীকরণ আসলে কীরকম হতে পারে। দেখুন, সমীকরণ হতে পারে এক চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট। চলক হচ্ছে কি? চলক হলো যেই মানগুলো চেঞ্জেবল, অর্থাৎ চলকের ইংরেজি টার্ম হচ্ছে ভেরিয়েবল, অর্থাৎ ওয়ান ভেরিয়েবল। যেই সমীকরণে একটা মাত্র ভেরিয়েবল থাকবে সেই সমীকরণটাকে বলা হয় এক চলক বিশিষ্ট সমীকরণ। যেমন কীরকম হতে পারে, এক্স যদি বলা হয় twice x 4/5 x equal হচ্ছে ধরা যাক 10 বলা আছে, এটা একটা সমীকরণ। এটা হচ্ছে কি এক চলক বিশিষ্ট। দেখুন তো এখানে কি শুধুমাত্র এক্স আছে না? শুধুমাত্র এক্স আছে। এই যে একটা মাত্র এক্স আছে, এক্স কি ভেরিয়েবল, এক্স এর উপর ডিপেন্ড করে তো আমরা আউটপুটটা পাই, তাই না? তাহলে এখানে কি একটা মাত্র ভেরিয়েবল আছে, এই জন্য এটার নাম হচ্ছে কি এক চলক বিশিষ্ট। আচ্ছা, এটাকে আমরা অন্যভাবে বলতে পারি এক চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট এক ঘাত যুক্ত, ঠিক আছে? এটা হচ্ছে কি এক ঘাত, এক ঘাত যুক্ত। ওকে, এখন যদি এরকম বলা হয় যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 5x plus ধরুন বলা আছে 6 ইকুয়াল হচ্ছে 0, তাহলে এই সমীকরণটা কিন্তু এক চলক বিশিষ্ট বা দ্বিঘাত যুক্ত, অর্থাৎ এই সমীকরণটা হচ্ছে কি একটি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, বাট এটা হচ্ছে এক চলক বিশিষ্ট। দেখুন তো এখানে এক্স ছাড়া কি কিছু আছে? এক্স ছাড়া কিছু নেই, অর্থাৎ এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বুঝতে পেরেছি? আচ্ছা, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যে শুধুমাত্র এক্স থাকবে তা কিন্তু না, এটা পি থাকতে পারে, কিউ থাকতে পারে, এ বি সি ডি যে কোনো কিছু থাকতে পারে। সাধারণত সমীকরণের যে ভেরিয়েবলগুলো আছে X Y Z P Q R, এইগুলা দ্বারাই সাধারণত সূচিত করা হয়। আমরা যদি এটাকে বলি যে পি স্কোয়ার মাইনাস হচ্ছে ধরুন যে 10p plus হচ্ছে ধরুন 20 ইকুয়াল ধরুন বলা আছে 5, এই যে এটা একটা সমীকরণ। এই সমীকরণের মধ্যে কি ভেরিয়েবল আছে কয়টা? একটা, অর্থাৎ পি হচ্ছে ভেরিয়েবল। যেহেতু একটা মাত্র ভেরিয়েবল আছে তাই এটাকে বলা হচ্ছে কি এক চলক বিশিষ্ট। চলক মানেই তো হচ্ছে ভেরিয়েবল, তাই না? যেটা ভেরি করে, যেটার উপর ডিপেন্ড করে সমীকরণটা মান প্রতিনিয়ত চেঞ্জ করে। আচ্ছা, তাহলে এই সমীকরণটা কি এক চলক বিশিষ্ট এবং একই সাথে সেটা হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ। ঘাত মানে কি পাওয়ার, অর্থাৎ সূচক যেটাকে আমরা বলি। যদি এক্স এর উপরে 2 দেই তাহলে এক্স এর পাওয়ার কত? 2, বা এক্স এর ঘাত হচ্ছে 2, বা এক্স এর মাত্রা হচ্ছে 2, যে কোনোটা বলতে পারি। আবার যদি এক্স এর উপরে 3 দেই তাহলে 3 হচ্ছে কি এক্স এর পাওয়ার, এটাকে বলা হয় এক্স কিউব, এটা হচ্ছে কি এক্স স্কোয়ার। এক্স কিউব মানে হচ্ছে তিনটা এক্স গুণ আকারে আছে, এক্স স্কোয়ার মানে দুটো এক্স গুণ আকারে আছে, দুটো এক্স গুণ আকারে আছে। অর্থাৎ আপনাকে যদি বলা হয় 5 স্কোয়ার, তার মানে 5টা 5 মানে 5 গুণন 5, 5 গুণন 5 মানে হচ্ছে সূচকের নিয়ম অ্যাপ্লাই করলে 1 + 1 ইকুয়াল হচ্ছে কত? 5 স্কোয়ার ইকুয়াল 25, 25। এই 5 গুণন 5-এর ভিতর কিন্তু একটা সৌন্দর্য লুকিয়ে আছে। আমরা এটাকে বলতে পারি যে 5টা 5 যোগ আকারে আছে, 5টা 5 যোগ আকারে আছে। যদি বলা হয় 5 গুণন 6, তাহলে 5টা 6 যোগ আকারে আছে, যোগ আকারে আছে। অথবা বলতে পারি যে 6টা 5 যোগ আকারে আছে। আপনি 5টা 5 সংখ্যক 6 যোগ করে দেন, দেখেন এখানে আপনারা 30 পাবেন, এখানেও আপনারা কিন্তু 30 পেয়ে যাবেন। অর্থাৎ 6টা 5, 6টা 5 আপনি যোগ করে দেখেন আপনি 30 পাবেন। এই জন্যই আমরা বলি 5 টাইমস অফ 6 অথবা 6 টাইমস অফ 5, 5 6 30, তাই না? এটা আমরা গুণ করে বলি আর কি। গুণ করা এক ধরনের কি যোগ, গুণ এক ধরনের যোগ, জাস্ট পার্ট বাই পার্ট আমরা কাজ করছি। যদি আপনাকে বলা হয় যে 10 গুণন 10, এর মানে হচ্ছে 10টা 10 যোগ আকারে আছে, 10টা 10 যোগ আকারে আছে। যাই হোক, আমরা ওই দিকে যাচ্ছি না, এগুলো আমাদের গণিতের সৌন্দর্য। তো আশা করি যে আপনারা ঘাত জিনিসটা বুঝে গেছেন, ঘাত সম্পর্কে আপনারা জানেন। তাহলে এটা হচ্ছে এক চলক বিশিষ্ট। এখন যদি আমরা আসি দুই চলক বিশিষ্ট সমীকরণ, দুই চলক বিশিষ্ট সমীকরণ কি হতে পারে বলুন তো? দুটো চলক থাকবে, যেই সমীকরণে দুটো চলক থাকবে, যেমন তাহলে হচ্ছে কি দুই চলক বিশিষ্ট সমীকরণ, দুই চলকযুক্ত সমীকরণ। ভেরিয়েবল যদি দুটি থাকে তাহলে সেই সমীকরণকে বলা হবে দুই চলক বিশিষ্ট সমীকরণ। যেমন যদি বলা হয় এরকম যে 2x plus হচ্ছে 5y ধরুন ইকুয়াল বলা হলো 10, এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট সমীকরণ। দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ কিন্তু এটা কি একঘাত না? সবগুলোর ঘাত কি এক না? এই জন্য দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। যদি এরকম থাকতো ধরুন যে 2x square plus হচ্ছে থ্রাইস ওয়াই ইকুয়াল হচ্ছে 15, তাহলে এটা কি দুইটা চলক আছে বাট দ্বিঘাত, দুই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে, এই যে দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণটা আছে, এখানে কি সবগুলোর কি ঘাত এক না? অর্থাৎ এক্স এর উপরে কিছু নেই মানে কি পাওয়ার 1 আছে, ওয়াই এর উপর কিছু নেই মানে পাওয়ার 1 আছে। দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ যদি দুটো থাকে তাহলে আমরা এক্স ওয়াই এর মান নির্ণয় করতে পারবো। কীরকম বিষয়টা, যে 2x plus 5y equal 10 আছে, আবার ধরুন 3x minus হচ্ছে 4y equal ধরুন আছে 15। এই সমীকরণ দুটো আমরা এখন সমাধান করতে পারবো, ঠিক আছে? সমাধান করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, প্রতিস্থাপন পদ্ধতি আছে, অপনয়ন আছে, বজ্রগুণন আছে, তারপর নির্ণায়ক প্রসেসে করা যায়, ক্র্যামার্স রুলে করা যায়, ঠিক আছে? আবার বিপরীত ম্যাট্রিক্স প্রসেসে করা যায়। যারা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসিতে পড়াশোনা করছো, তোমাদের ফার্স্ট পেপারের, উচ্চ মাধ্যমিক ফার্স্ট পেপারের যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ওখানে আছে ক্রেমার্সের নিয়ম, বিপরীত ম্যাট্রিক্সের পদ্ধতি, তাই না? আচ্ছা, সেভাবে আমরা সমাধান করতে পারি। আমরা নেক্সট এপিসোডে দেখব সমীকরণ সমাধান করার পদ্ধতি। আমরা কিন্তু এখনো কনসেপ্টে আছি। তাহলে দুই চলকযুক্ত সমীকরণের মধ্যে কি থাকবে? দুটো চলক বিদ্যমান থাকবে, ঠিক আছে? এখন দুটো চলকযুক্ত আমরা অনেক রকম জটিল মান যুক্ত সমীকরণ করতে পারি। যেমন কীরকম, এরকম হতে পারে যে 3x² plus হচ্ছে 4y² equal হচ্ছে 10, এটা একটা সমীকরণ হতে পারে। আবার এরকম হতে পারে যে 3x² plus হচ্ছে 4 ধরুন y equal হচ্ছে 10, এটা হতে পারে। এখন আপনারা যদি আমাকে কোশ্চিন করেন যে এগুলা কিসের সমীকরণ, এই যে আমি এখানে লিখলাম এটা কিসের সমীকরণ, এটা কিসের সমীকরণ? প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো, তোমাদের সরলরেখা চ্যাপ্টার, বৃত্ত চ্যাপ্টার, অর্থাৎ ফার্স্ট পেপারের থার্ড চ্যাপ্টার, ফার্স্ট পেপারের ফোর্থ চ্যাপ্টার এবং সেকেন্ড পেপারের ষষ্ঠ চ্যাপ্টার, কনিক্স চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো তুমি যদি ভালো মতো আয়ত্ত করে থাকো, তোমার কাছে যদি ডোমেন ম্যাথ বইটা থাকে অথবা বোর্ড বইটা থাকে, তুমি ইজিলি কিন্তু যে কোনো একটা সমীকরণ দেখেই বলে দিতে পারবা যে এটা আসলে কিসের সমীকরণ। যেহেতু আমি বোর্ডে সমীকরণগুলো লিখেছি, তাই পেশাদারিত্বের জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে বলতে হবে যে এগুলো কিসের সমীকরণ। দেখুন, এই যে সমীকরণটা লিখেছি, এই সমীকরণটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ, একদম স্ট্রেট লাইনের একটা সমীকরণ। সমীকরণ কখন সমাধান করা যাবে আমি আপনাদেরকে নেক্সট ক্লাসটাতে দেখাবো, পর্ব 3-এ দেখাবো। দুটো সমীকরণ খুব সুন্দর মতো দেয়া আছে, এই যে দুই চলক বিশিষ্ট একঘাতযুক্ত সমীকরণ দুটো আছে, বাট আপনি চাইলে সমাধান করতে পারবেন না। এই ইন্টারেস্টিং ব্যাপারটা আমি পর্ব 3-তে আপনাদেরকে দেখাবো। তো আমি আগে এই পার্টটা শেষ করে নেই। তাহলে এটা হচ্ছে কি একটা সরলরেখার সমীকরণ, ঠিক আছে? এটা কোন আকৃতিতে আছে? এটা আছে হলো ax plus by plus c equal 0 আকৃতিতে আছে, ঠিক আছে? এটাকে আমরা y equal mx plus c আকৃতিও করতে পারতাম, ঠিক আছে? তাহলে এটা কিসের সমীকরণ? এটা হচ্ছে একটি সরলরেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ, ঠিক আছে? সরলরেখার সমীকরণ কিভাবে এটা সরলরেখার সমীকরণ আমি একটু পরেই সেটা দেখাচ্ছি। এই টপিক্সটা দেখিয়েই আমি কিন্তু এই পর্বটা শেষ করে দিব। আচ্ছা, এরপরে এইটা কিসের সমীকরণ? এইটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। Higher math with Faruqi sir যে ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা ওখানে গেলে হায়ার ম্যাথের ক্লাসগুলো পাবেন। কনিক্স চ্যাপ্টার অর্থাৎ সেকেন্ড পেপারের 6 চ্যাপ্টারের একদম ফার্স্ট যে বেসিক আলোচনাটা আছে সেই ক্লাসে কনিক চেনার উপায়, ওই ক্লাসে আমি এটা দেখিয়েছি যে যে কোনো একটা সমীকরণ থেকে আমি কিভাবে বলতে পারবো যে সেই সমীকরণটা আসলে কিসের, এটা আপনারা ওই ক্লাসটা করলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে একটি কি পরাবৃত্তের সমীকরণ, অর্থাৎ এরকম এই যে পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে? এরপর যদি বলতে হয় এটি কিসের সমীকরণ, এই যে এটা x square 3x square plus হচ্ছে 4y square equal হচ্ছে 10, এই সমীকরণটা হচ্ছে এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ গুণ করলে 12 পাচ্ছি, আর এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম নেই, তার মানে 0 ইন্টু এক্স ওয়াই করলে আমরা এক্স ওয়াই এর সহগ পাচ্ছি কত? 0। যেহেতু এ বি এর টার্মটা অর্থাৎ এক্স স্কোয়ারের এবং ওয়াই স্কোয়ারের সহগের গুণফল এর মানটা শূন্য থেকে বড় হচ্ছে, তাই এটি হচ্ছে একটি উপবৃত্তের সমীকরণ, উপবৃত্ত, অর্থাৎ এটি একটি উপবৃত্তের সমীকরণ, ঠিক আছে, উপবৃত্তের সমীকরণ। তাহলে এটা কিসের সমীকরণ? এটা হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ আছে, ওয়াই স্কোয়ারের সহগ নেই, তার মানে শূন্য। শূন্য ইকুয়াল এক্স ওয়াই যুক্ত কি কোনো টার্ম আছে? এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম নেই, নেই মানে তার সহগ হচ্ছে কত? শূন্য। তাহলে এই শূন্য ইকুয়াল কি শূন্য সমান হয়ে গেছে, যেহেতু শূন্য ইকুয়াল শূন্য হয়েছে তাই এটি হচ্ছে একটি পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে। আপনারা এইভাবে করে যে কোনো সমীকরণ দেখা মাত্রই বলে দিতে পারবেন যে সেটা কিসের। বাট এটা আসলে মাধ্যমিক ক্লাসে, অর্থাৎ জব প্রস্তুতি হোক অথবা ক্লাস 6 টু ক্লাস 10 হোক, এই ক্লাসের জন্য এটার কোনো প্রয়োজন নেই, এটার কোনো কাজ নেই। সো আমি এটার আর ডিটেল ফর্মটাতে গেলাম না। যদি আপনারা জাস্ট কিউরিসিটি বশত জানার ইচ্ছা করেন, জানার ইচ্ছা পোষণ করেন, আপনারা হায়ার ম্যাথে গিয়ে ওই ক্লাসটা দেখে নিতে পারবেন। আমি আপনাকে একটা শর্টকাট ট্রিক্স শেখাতে চাই, সেটি হচ্ছে যে a x square plus b y square plus two g twice h x y plus হচ্ছে টু জি এক্স প্লাস হচ্ছে টু এফ ওয়াই প্লাস হচ্ছে সি ইকুয়াল জিরো। যদি এরকম একটা সমীকরণ থাকে তাহলে আপনারা মনে রাখবেন যে এ বি ইকুয়াল যদি এইচ স্কোয়ার হয় তাহলে সেটা হবে পরাবৃত্ত। এখন পরাবৃত্ত কি এটা আমাকে জিজ্ঞাসা করেন না, কারণ পরাবৃত্ত কি এটা সেকেন্ড পেপারের ষষ্ঠ চ্যাপ্টারে আছে, উচ্চ মাধ্যমিক, ওইটা কিন্তু আপনাদের প্রয়োজন নেই, মানে জব প্রস্তুতির জন্য এটার আসলে কোনো কাজ নেই। যারা তোমরা মাধ্যমিক শ্রেণীতে আছো, একাডেমিক লেভেলে পড়াশোনা করছো, অথবা যারা তোমরা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো, এরকম যদি কেউ থাকো তাহলে এটা তোমাদের জন্য কাজে লাগবে। তোমরা ওই ক্লাসটাও কিন্তু করে নিবা, মানে ষষ্ঠ চ্যাপ্টারের যে ক্লাসটা। এখন এবি যদি লেস দেন হয়ে এইচ স্কোয়ার, এবি যদি লেস দেন অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগের গুণফল যদি এইচ স্কোয়ারের থেকে ছোট হয় তাহলে সেটা হবে অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্ত। এরপর যদি এবি এর মান গ্রেটার দেন হয় এইচ স্কোয়ারের থেকে তাহলে সেটা হবে উপবৃত্তের সমীকরণ, উপবৃত্তের সমীকরণ। তাহলে বৃত্তের সমীকরণ কি? বৃত্তের সমীকরণ হবে যখন এ ইকুয়াল বি হবে এবং এইচ ইকুয়াল শূন্য হবে। তার মানে কি? তার মানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ যদি সমান হয় এবং এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম যদি না থাকে, এইচ ইকুয়াল শূন্য হওয়া মানে কি এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম থাকবে না, যদি না থাকে তাহলে সেটা হবে বৃত্তের সমীকরণ। আপাতত আপনাদেরকে এইটুকুন বললাম, এটুকুন আপনাদের জানলেই চলবে, বাট এই জানাটা আসলে মানে জাস্ট কি নলেজ ইনক্রিজের জন্য, আপনাদের কিন্তু পরীক্ষায় এটা লাগবে না, জব পরীক্ষার প্রস্তুতির জন্য এটার কোনো কাজ নেই। ওকে, তাহলে আমরা আমাদের টপিক্সে চলে যাই। আমাদের টপিক্সটা ছিল কি এক চলক বিশিষ্ট সমীকরণ এবং দুই চলকযুক্ত সমীকরণ। এইভাবে করে তিন চলকযুক্ত, চার চলকযুক্ত সমীকরণ হতেই পারে। তিন চলকযুক্ত সমীকরণ কীরকম হবে? তিন চলকযুক্ত সমীকরণ তিন চলকযুক্ত সমীকরণ এরকম হতে পারে। ধরুন বলা আছে থ্রাইজ এক্স প্লাস হচ্ছে 4y plus হচ্ছে 5z equal হচ্ছে 100, ঠিক আছে, অথবা 1000 হতেই পারে। এই বিষয়টা আসলে কি? ধরুন রহিমের টাকার সাথে 3 গুণ করলাম, করিমের টাকার সাথে 4 গুণ করলাম এবং ধরুন যে জলিলের টাকার সাথে 5 গুণ করলাম। তাহলে রহিম, করিম, জলিল তিনজনের টাকার সাথে যথাক্রমে 3, 4 এবং 5 গুণ করলে তাদের টাকার পরিমাণ হচ্ছে 1000, কার টাকা কত, এরকম বিষয়টা, তাই না? তো এইভাবে করে অনেকগুলো সমীকরণ যখন থাকবে, যখন তিনটা সমীকরণ থাকবে তখনই আমরা এটা সমাধান করি, ঠিক আছে। ধরুন আরও একটা সমীকরণ আছে -4x plus হচ্ছে 6y plus হচ্ছে 10z equal হচ্ছে ধরুন আছে, ধরুন যে এটা হচ্ছে 100, আবার ধরুন আছে x plus Y equal হচ্ছে 50, ঠিক আছে। আমরা এখন এগুলাকে সমাধান করব। এই যে সমাধান করে মানগুলো নির্ণয় করব যে এক্স এর মান কত, ওয়াই এর মান কত, জেড এর মান কত, এই পদ্ধতিটাই হচ্ছে সমীকরণ সমাধানের প্রতিস্থাপন, অপনায়ন, বজ্রগুণন, নির্ণায়ক, ক্র্যামার্স, এই পদ্ধতি। আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখব। পর্ব 3-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনারা ক্লাসটা দেখে নেবেন। 2x plus 3y equal 10, কীভাবে করে এটা সরলরেখার সমীকরণ। যদিও আমি পর্ব 2তেই এটা দেখাতে চাচ্ছিলাম, বাট যেহেতু এই সমীকরণ সমাধানের ক্লাসগুলো পর্বভিত্তিক বিভক্ত, তাই প্রতিটি ক্লাস আমরা সংক্ষিপ্ত আকারে করার চেষ্টা করব। আপনারা এইটার ব্যাখ্যাটা পর্ব 3 থেকে দেখে নিতে পারেন। শুভকামনা, আল্লাহ হাফেজ।